মম প্লিজ, যারা বিশ্বাসঘাতকতা করে, যারা বেইমানি করে, তাদের ভুলে যাওয়া উচিত। যত বেশি ভুলতে পারবে তত বেশি শান্তি, তত বেশি আনন্দ।
রক্তের ব্যবস্থা হয়েছে? পেশেন্টের অবস্থা কিন্তু মোটেই ভালো নয়। কি ব্যাপার, আপনারা সবাই চুপ করে আছেন কেন? আর কিন্তু এক মুহূর্ত দেরি করা যাবে না অপারেশনে।
নো ডক্টর, আমরা সত্যি সত্যি রক্তের ব্যবস্থা এখনো করে উঠতে পারিনি।
একে রক্ত ব্যবস্থা হয়ে গেছে গো।
কোথায় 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 রক্ত?
একে আমার ভাই শুভ গো, আমার কেরাম তো ভাই, ওর রক্ত আর সৌখ ঠাকুরের রক্ত এক গো, ওই রক্ত দেবে গো ডাক্তারবাবু।
ও আচ্ছা আচ্ছা, তার মানে তুমি তোমার এই ভাইকে ডাকতেই হঠাৎ করে উধাও হয়ে গিয়েছিলে। তা গাইয়ামে, তুমি জানলে কি করে যে আমার ড্যাডের রক্ত আর তোমার ভাইয়ের রক্তের গ্রুপ এক?
দীপ, এইসব কথা এখন থাক না, আমাদের কাছে এখন বেশি ইম্পর্টেন্ট হলো ড্যাডের অপারেশন করা। থাক, এসব কথা পরে হবে।
না ভাইয়া না, আমি ছাড়তে পারছি না, আমাকে জানতেই হবে এই গাইয়ামেটা কি করে বুঝলো যে ড্যাডের ব্লাড গ্রুপ আর ওর ভাইয়ের ব্লাড গ্রুপ এক।
একে ঠাকুরজি ব্যাপারটা এমন হয়েছে যে আমার ভাইটা যখন ছোটবেলায় একবার শরীর খারাপ হয়েছিল না, তখন স্বাস্থ্য কেন্দ্রে বলেছিল যে ওর রক্ত হচ্ছে ওই বিয়োগের।
কি?
হ্যাঁ।
এই তোমার কথার মাথা মুন্ডু আমি কিচ্ছু বুঝতে পারছি না।
দীপ, ও বলতে চাইছে এ নেগেটিভ। থাক না, এসব কথা পরে হবে। ডক্টর, ইনি হচ্ছেন লাইভ ব্লাড ডোনার, এনাকে নিয়ে চলুন, চলুন আপনি।
আপনার রক্তের কার্ড আছে তো?
আগে হ্যাঁ হ্যাঁ ডাক্তারবাবু।
আসুন আমার সঙ্গে।
গাইয়ামে, তুমি তোমার এই ভাইকে কোথা থেকে ডেকে আনলে আর কি করি বা ডেকে আনলে?
দীপ, এসব কথা এখন থাক না, পরে হবে এসব কথা, থাক।
কেন থাকবে ভাইয়া, আমাকে জানতেই হবে। এই গাইয়ামে শোনো, তুমি কি তোমার এই ভাইকে ডাকতে একা একাই গ্রামে চলে গেলে নাকি?
শিউলি ফুল, তুমি তো কলকাতার রাস্তাঘাট কিছু চেনো না, তাহলে?
বৌদি কেন এসব কথা উঠছে এখন? দাদার এখন অপারেশন হয়নি, দাদা সুস্থ হয়ে ওঠার জন্য আমরা বরঞ্চ প্রার্থনা করি।
You shut up গল্প। শিউলি ফুল, বলো বলো বলো, পল্লবী প্রশ্নগুলোর কোশ্চেন দাও।
একে আসলে আমার স্বামী যখন অসুখ করেছিল না, তখন আমার ওপর একটা শক্তি ভর করেছিল গো, আর এবারও ওই শক্তিটা আবার ভর করেছিল।
আর সেই শক্তির জন্যই তুমি একা একা গ্রামে চলে গেলে।
একে ঠাকুরজি, গ্রামে যায়নি গো, গ্রামে যায়নি। ওই শুভ একটা কারখানায় কাজ করে গো, ওই পাশে, একদম হাঁটা পথ। আমার না ঠিকানাটা মনে ছিল গো। তা যখন আমি এলাম এদিকে, তো তারপর ভাবলাম যে শুভ আছে এখানে, তো আমি ঠিকানাটা মনে করে করে তারপর লোককে জিজ্ঞেস করতে করতে পৌঁছে গেলাম কারখানায়, আর তারপরে শুভকে নিয়ে চলে এলাম।
তোমার একটা কথা আমার বিশ্বাস হচ্ছে না।
ও মা, শিউলি ফুল, কি ভালো মেয়ে তুমি। দেখেছো গল্প আমাদের শিউলি ফুলের কি বুদ্ধি, কি বুদ্ধি। তুমি যখন এসে গেছো শিউলি ফুল, আমার চানাচুর পুরো ঠিক ভালো হয়ে যাবে। তুমি বেঁচে থাকো শিউলি ফুল, তুমি বেঁচে থাকো।
গাইয়ামে, এদিকে এসো।
না না, ও এখন কেন যাবে? ও থাক না এখানে।
কাকাই দরকার আছে, ওর সাথে আমার কথা আছে। গাইয়ামে তোমাকে বলছি, এদিকে এসো।
এগে কি বলবেন বলুন।
ওই ছেলেটা কে? আপনি ওকে কোথা থেকে পেলেন?
ও আমার কলেজের স্টুডেন্ট শুভ। আসলে আমি জানতাম যে আপনার ড্যাডের ব্লাড গ্রুপ আর ওর ব্লাড গ্রুপ সেম। একবার কলেজে সমস্ত স্টুডেন্টদের ব্লাড টেস্ট করানো হয়েছিল ব্লাড ডোনেশন ক্যাম্পে, তখনই জানতে পেরেছিলাম যে শুভর ব্লাড গ্রুপ রেয়ার।
এক মিনিট, দেখুন, আমি আমার কলেজের সবকটা স্টুডেন্টকে চিনি। ও আমাদের কলেজের না, তাহলে কে ও?
ও আমার গ্রামের কলেজের স্টুডেন্ট
গ্রাম? কোন গ্রাম?
মোহন।
কি হলো, গ্রামের নাম বলতে গিয়ে থেমে গেলেন কেন? বলুন।
এখন আপনাকে যদি আমি বলি সেটা আপনি আবার বিশ্বাস করবেন না।
সত্যি কথা বললেই বিশ্বাস করবো, সত্যিটা বলুন।
দেখুন, এখন এসব কথা বলার সময় নয়। এখন আপনার ড্যাডের হেলথের ব্যাপারে ভাবার সময়, ওনার অপারেশনের ব্যাপারে ভাবার সময়। আর বাই the way, thanks,
হঠাৎ thanks কেন?
তখন পল্লবী দিদির সামনে আমাকে সাপোর্ট করলেন তাই।
ও পল্লবীদি, তাকে আপনি জানেন আমি আপনাকে কেন তখন সাপোর্ট করলাম?
কেন?
কারণ আমি চাই না কোনো অশান্তি আর হোক।
আমি আর কোনো অশান্তি চাই না।
একটা কথা বলুন, আপনি আমার ড্যাডের ব্যাপারে এত ভাবছেন কেন? মানে আপনি ড্যাডের জন্য একটা লাইভ ডোনার এনেছেন, তার জন্য thanks, thanks a লট, কিন্তু আপনি কেন এত ভাবছেন?
আপনি তো টাকার জন্য বিয়ে করেছেন, তাহলে আমার পরিবারের জন্য আপনি কেন তো ভাবছেন? চুপ করে আছেন কেন? প্লিজ বলুন, প্লিজ।
এখনো সময় আসেনি, সময় এলে জানতে পারবেন, সবটা বুঝতে পারবেন, সবটা।
গ্রামের নামটা বলতে কি ওরকম থেমে গেল কেন নতুন ম্যাডাম?
আমি শান্ত হও, কেঁদো না, আর কেঁদো না তুমি।
আমি কি করে শান্ত হব? আমার ছেলে হসপিটালে কষ্ট পাচ্ছে, আর আমি শান্ত হব কি করে? আমার বুকটা ফেটে যাচ্ছে রে, ফেটে যাচ্ছে বুকটা।
আমি আমি মা না হতে পারি, আমি তোমার কষ্টটা বুঝতে পারছি গো, আমি বুঝতে পারছি।
আমি জানি, আমি জানি রে, মেয়েদের প্রাণ মাদের কষ্ট বুঝতে পারে রে, বুঝতে পারে।
আর কেঁদো না।
ও কর্তামা, বলছি সকাল থেকে তো মুখে কিছু দাওনি, এবার একটু মুখে কিছু দাও।
না, আমি দাঁতে কিচ্ছু কাটবো না, কিচ্ছু কাটবো না, দাঁতে কিচ্ছু কাটবো
আমি ওরকম বলো না, তুমি সত্যি কিচ্ছু খাওনি সকাল থেকে, কিচ্ছু খাও, একটু কিছু খেয়ে না, তোমার তো কত ওষুধ খেতে হবে বলো, তোমার তো শরীরটা খারাপ।
না। আমি খাবো না যতক্ষণ না আমার বড় খোকা সুস্থ হয়ে বাড়িতে আসছে, ততক্ষণ আমি দাঁতে কুটোটা কাটবো না, আমি কাটবো না।
ওরকম বলো না, বলো না।
আমি বড় খোকাকে ভালো করে দাও।
এই সর্বনাশ করেছে, এখানে তো সবাই রয়েছে। যে করেই হোক নজর বাঁচিয়ে আমাকে এই টাকাটা লুকোতে নিজের ঘরে তো যেতেই হবে।
গুলশান, ও গুলশান, চানাচুর বুড়ো, চানাচুর বুড়ো ভালো হয়ে যাবে তো গুলশান?
মম, তুমি চিন্তা করো না। ড্যাড।
একে শাওন মা, শরীরটা খুব ভালো হয়ে যাবেন গো। আপনি একটু চা খান।
না, আমি কিছু খাবো না।
আপনি তো কিছু খাননি গো, একটু গরম গরম চা খান, ভাল লাগবে।
খাবো না, খাবো না, খাবো না, আমি এখন কিচ্ছু খাবো না, কিচ্ছু খাবো না আমি।
Pratidaan, Pratidaan।